গত 30শে জানুয়ারি থেকে বন্ধ ঐতিহ্যবাহী raniganj পেপার মিল। এর ফলে কর্মহীন হয়েছেন 300 জন শ্রমিক। এবার সেই শ্রমিকদের পাশে দাঁড়াতে দেখা গেল বিজেপি এবং বাম শিবিরকে। রবিবার মিলের শ্রমিকদের পাশ থেকে তাদের আন্দোলনে যোগ দিলেন বিধায়ক অগ্নিমিত্রা পল এবং সিটু নেতা হেমন্ত প্রভাকর। এই বিষয়ে অগ্নিমিত্রা পল বলেন, এই সরকার অপদার্থ সরকার। রাজ্যের যেসব শিল্প রয়েছে সেগুলিও বন্ধের মুখে। মিথ্যা এবং উল্টো পাল্টা কথাবার্তা বলাই এই মুখ্যমন্ত্রীর কাজ। এই ফ্যাক্টরি খুলতে হবে, শ্রমিকদের বকেয়া মজুরি দিতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
সকাল থেকে রাত অবধি শুধু মিথ্যে কথা বলা, শুধু ছোট ছোট বিষয় রাজনীতি করা, রাজ্যের মানুষগুলোকে কি করে চাকরি দেওয়া যায় সেটা যদি তার মাথায় থাকতেন তাহলে তিনি রাজনীতি করে টাটাকে হাঁটাতেন না। আর টাটাকে যখন হাঁটালেন তখন বলেছিলেন অনেক ফ্যাক্টরি আসবে, আজকে কোনো ফ্যাক্টরি আসেনি, বরঞ্চ ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে। কত হাজার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে। আমাদের এটা হচ্ছে শিল্পাঞ্চল, একটা নতুন ফ্যাক্টরি এসছে আপনি বলতে পারেন? আর যে ফ্যাক্টরি আছে সেটা বন্ধ হয়ে যাচ্ছে। এখানে মলয় ঘটক সরকারের মন্ত্রী, তার ভাই আইএনটিটিইউসির নেতা অভিজিৎ ঘটক, তারা জানে না? 2 মাস ধরে তারা মাইনে পাচ্ছে না, জানে না? তারা জানে না যে উইদাউট নোটিশ 30 তারিখে উইদাউট কোনো আলোচনা শ্রমিকদের সাথে সাসপেনশনের নোটিশ টাঙিয়ে দিল, তারা জানে না?
অন্যদিকে সিটু নেতা হেমন্ত প্রভাকর জানালো, মিল অবিলম্বে খুলতে হবে। যারা শ্রমিকদের সাথে লড়বেন বা পাশে থাকবেন তাদেরকে সব সময় স্বাগত।
কারোর সঙ্গে ব্যক্তিগত কম্পিটিশন নেই, তো লড়াই তো হবে, রাজ্য সরকারকে দায় নিতে হবে না। কিন্তু যদি কেউ সুষ্ঠু মীমাংসার জন্য এগিয়ে আসেন, আমরা কি তার বিরোধিতা করব? আচ্ছা, কালকে এখানে আমরা ওনাদের সরকার আছে, ওনাদের পঞ্চায়েত ড্রেন করে, আমরা কি লাঠি নিয়ে তাড়তে যাই ওনাদেরকে? এই কারখানাতে একসময় লড়াই করেছিলাম, শুনে রাখুন, 3 বছর ওর নেতা, আইএনটিটিইউসির নেতা পকেটে টাকা নিত, এগ্রিমেন্ট করেনি 3 বছর। সে সময় তো আমরা তৃণমূল নেতাদের সঙ্গে কারখানা কেটে গেছি, আমাদের জাত যায়নি তো। আজকে কিছু লোক বলার চেষ্টা করবেন যে বিধায়কের পাশে দাঁড়িয়ে আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি, হ্যাঁ দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকবো। কেন ওনাদের সঙ্গে দাঁড়াইনি? অভিজিৎ তিন বছর এগ্রিমেন্ট হয়নি, লড়াই করলাম, 6 দিন স্ট্রাইক করলাম, তারপরে অভিজিৎ ঘটক এগ্রিমেন্ট করতে এলেন, আমাদের ডাকেননি তো, আমাদের বাদ দিয়ে এগ্রিমেন্ট করেছিলাম, আমরা বাধা দিয়েছিলাম, আমরা বলেছিলাম ফায়সলা করুক, worker দের যদি স্বার্থ থাকে সেখানে ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থকে আমরা বিসর্জন দিতে রাজি। ভোট তো লেকে চাটেঙ্গে কা, अगर মিলটা বন্ধ হয়ে গেলে ঝান্ডাটা নিয়ে কি চাটবো? আজকে যদি কারখানা খোলে তো সবার রাজনীতি চলবে, এটাই আমার বক্তব্য।
শ্রমিকদের পাশে একই সঙ্গে বাম এবং বিজেপি নেতারা এসে দাঁড়ানোয় চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.